কত কিলোমিটার?
কত কিলোমিটার? বেশি কিলোমিটার মাপা হয়। Hello guys, welcome back to my channel Rima's Reels. আজকে আমার বিয়ের gift আনবক্সিং হবে। তো অলরেডি এতগুলো gift আনবক্সিং হয়ে গেছে, সেই ভিডিওটা তোমরা আগেই দেখতে পাবে ফেসবুকে। তো ফেসবুকে এই ভিডিওটা আপলোড করব, আর এখন আমি এই গিফটগুলো খুলবো, তো সেগুলো দেখাবো। চলো দেখা যাক কি রয়েছে। আরে সাবাস, প্রেসার কুকার দিয়েছে, এটা সত্যি ভালো লেগেছে আমার। কুকার দিয়েছে, তো এটা আমি মটন রান্না করবো, ঠিক আছে? আমি এটা মটন রান্না করে তোমাদের সবাইকে ভিডিও দেখাবো। তো সবাই বলে আমি খুব নাকি ভালো মটন রান্না করতে পারি, করে দেখাবো, ঠিক আছে? এটা কি আছে দেখা যাক। চাদর আছে, গায়ে দেওয়ার চাদর, শীতকালে গায়ে দেয় যে। আচ্ছা, এটা কি সতীনাথ দাস বরিশাল? জানি না, আমি চিনি না, ওই মা বাবা চেনে হয়তো। এটা খোলা হোক।
হুম
এটা আবার একটা কাপ প্লেট আছে, যাই হোক কাপ প্লেট আছে মনে হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, কাপ প্লেট আছে। আমার এটা শাড়ি, শাড়িটা খুব সুন্দর। কি লেখা আছে? বাগনান হাওড়া কল্যাণপুর থেকে এসেছে, G C Das, army ex man.
হুম
ওটা পাওয়ার
আচ্ছা, আমার বাবার বন্ধু, এক্স আর্মি ম্যান লেখা আছে, মানে আমার বাবার বন্ধু, সে দিয়েছে এটা। শাড়িটা ভালো, দেখা যাক। এটা তো চকলেটটা আগে, এই যে চকলেটটা আমার বান্ধবী দিয়েছে, এর সাথে একটা রাধা কৃষ্ণের মূর্তি আছে, সেটা আমার আগের ভিডিওতে আছে, দেখতে পারো। রাধা কৃষ্ণের মূর্তিটা সত্যি খুব সুন্দর। ক্যামেরাম্যানের এখন হালাত খুব খারাপ, খাটের এই এর উপর বসে আছে, স্টিলের রেলিং এর উপর ক্যামেরা করার জন্য। ক্যামেরাম্যানের gift নেই,
আছে আছে, আমার gift দেবে আমাকে, এত লোক আছে, কেউ না কেউ দেবে। হুম
দেখা যাক, যদি পাও ভালো, না তো নাই। এটা কাঁচের বাটি, এই যে এরকম ব্লু ব্লু কালারের বাটি আছে, আর খুলছি না কষ্ট করে, এই আবার বাঁধতে অসুবিধা হয়, ভাই ঘরে।
নাহলে তো
এইটা মনে হচ্ছে কিছু থাকবে ভালো।
হুম, এই তো ছবি দিয়ে দিয়েছে।
আরে সাবাস,
হুম,
এটা কি শাড়ি না ধুতি?
শাড়ি, চাদর,
খোলো না, দেখতে পাবে এটা কি আছে।
শাড়ি না ধুতি?
এটা মনে হচ্ছে
ধুতি,
হুম
ধুতি না শাড়ি?
ধুতি।
ধুতি তো।
ছেলের যেমন ছবি দিয়ে আছে, বলে ধুতি হবে, এটা শাড়ি কি করে হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে নিচে পড়ে আছে
হ্যাঁ, ছেলে যেমন ছেলের ছবি দিয়ে আছে বক্সে।
শাড়ি হবে। এটা একটু এ করো, এটা ঢুকিয়ে দিই। এটা খুব ভালো লাগছে, এটা খুব ভালো লাগছে, এটা নেব।
হলো
সর্বশেষ কটা?
পাঁচটা, আর একটা কাপ কাপ প্লেট নয়, বাটি আছে, কাঁচের বাটি।
পাঁচটা। ও বাকি
কাপ প্লেট গুলো তবু ভালো, কাঁচের বাটি। এই যে ঘরে একটা ঘড়ি লাগা বলে খুঁজছিলাম, ঘড়ি পেয়ে গেছি। যাই হোক, মায়ের বিয়েতে মাকে নাকি ঘড়ি দিয়েছিল, কে দিয়েছিল জানি না, এটা আমাকে কেউ একটা দিয়েছে। যে দিয়েছো সে যদি দেখো ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কোথায় গেল?
এই এই তো সব কাজে লেগে যাবে তো।
দেখা যাক ঘড়িটা কিরকম।
এই তো।
হুম,
ওয়াও, ঘড়িটা মনে হচ্ছে ভালো, ভালো করে খুলি।
হুম, ভালো।
খুব সুন্দর ঘড়িটা,
বাহ, খুব ভালো।
কি নাম লেখা নেই?
নাম লেখা নেই।
নাম লিখেছিল উপরে।
এখন আর কেউ নাম লিখে নেই, এখন সাদা দিয়ে।
খুব সুন্দর এই ঘড়িটা যে
আগে
হ্যাঁ,
দিয়েছো সে
নাম লিখতো,
নাম নাম
যদি
এখন আর কেউ নাম লিখে, হ্যাঁ এখন আর শুধু খালি
সব লিখে দিত। হ্যাঁ, হুম,
এই ভিডিও এই এই ঘড়িটা যে দিয়েছো সে যদি ভিডিওটা দেখে থাকো, মানে দেখছো হয়তো, তো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তুই দেখছিস সে কি অত বোকা তো?
আমার ঘড়িটা খুব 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 পছন্দ হয়েছে।
হ্যাঁ
ট্রান্সপারেন্ট পুরো, পিছন দিক থেকে দেখা যাচ্ছে পুরো।
হ্যাঁ,
হুম, মানে গ্যাসে ইউজ হবে, ইন্ডাকশন ইউজ হবে।
এগুলোকে
আবার কাঁচের কাপ প্লেট বেরিয়ে গেছে।
হ্যাঁ
রাস্তায়
আর এগুলো কে দিয়েছে? বেডশিট।
এগুলো কারা দিয়েছে জানি না, বেডশিট গুলো ভালো।
লাইট ছিল লাইট দিয়ে ধরে পারি
হ্যাঁ
ওপরটা খোলো,
ও তুই ঝুলিতে সব
চিকচিক।
ওটা খোলাই তো আছে।
করে পালিয়ে গেছে, তাই তো চিকচিকে। আচ্ছা আচ্ছা।
কাঁচের কাপ প্লেট বলেই দিয়েছি, সবাই চা খেতে চলে এসো, চা খাই দেবো। প্রচুর কাপ প্লেট আছে, একদম একসাথে পঞ্চাশ জনকে চা খাই দেবো। এই যে দুটো বেডশিট আছে, বেডশিট গুলো ভালো মোটামুটি, তবে সাদা, খুব ধুলো হবে একটুতে। বেডশিট গুলো দেখা যায়, যদি বড় হয় তাহলে আমার খাটে পাততে পারবো, আর আমার খাট ভীষণ বড়, পাতা যায় না।
কত কিলোমিটার?
কত কিলোমিটার বেডশিট কিলোমিটারে মাপা হয়?